চোখের সামনে রূপসী কাঞ্চনজঙ্ঘা, কু ঝিকঝিক শব্দে কালো ধোঁয়া উড়িয়ে ছুটে চলা হিমালয়ান টয় ট্রেন। এই হলো বাঙালির অল টাইম ফেভারিট পাহাড়ের রানী দার্জিলিং। বহুকাল থেকেই দার্জিলিংয়ের প্রতি বাঙালি একটু বেশি নস্টালজিক। সুযোগ পেলেই বারে বারে ছুটে যেতে ইচ্ছে করে ওই পাহাড়ের দিকে। কনকনে হিমেল বাতাসের টেম্পারেচার যখন শূন্য, ঠিক তখনই আমি রওনা দিয়েছিলাম দার্জিলিংয়ের পথে। কিভাবে খুব অল্প খরচে 2 nights 3 days Darjeeling ট্যুরটি প্ল্যান করবেন, কিভাবে একেবারে সস্তায় দার্জিলিং ম্যালের কাছে থাকা এবং 3 টাইম খাওয়া নিয়ে ভালো মানের স্ট্যান্ডার্ড হোটেল পাবেন, দার্জিলিংয়ের কোন কোন অচেনা জায়গাগুলি ঘুরে দেখবেন, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের পথে। দার্জিলিংয়ে পৌঁছতে হলে আপনাকে শিলিগুড়ি অথবা এনজিপি স্টেশনে আসতে হবে। আমি সকাল 6টা নাগাদ এসে পৌঁছাই নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনকে এখন নতুনভাবে আরও বড় করে তৈরি করা হচ্ছে, তাই আগের এনজিপি স্টেশনকে এখন একদমই চেনা দায়। স্টেশনের সামনে সিকিম এবং দার্জিলিং যাবার জন্য অজস্র ছোট এবং বড় গাড়ির লম্বা লাইন। এখান থেকে আপনি গাড়ি শেয়ার অথবা রিজার্ভ করে নিতে পারেন। অবশ্যই একটু দরদাম করে নেবেন, তাহলে একটু ভাড়া কমতে পারে। 8 সিটার গাড়ি শেয়ার করলে ভাড়া পড়বে পার পার্সন 300 থেকে 350 টাকা, একদম দার্জিলিং অবধি। আর রিজার্ভ গাড়ি ভাড়া পড়তে পারে 3200 থেকে 3500 টাকা। আর যারা শিলিগুড়ি থেকে বাসে দার্জিলিং যেতে চান, তারা শিলিগুড়ির তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকে সরাসরি মিনি বাস ধরে নিতে পারেন। বাস ভাড়া পড়বে জনপ্রতি 180 টাকা। আমাদের গাড়ি শিলিগুড়ি শহর পেরিয়ে দার্জিলিং মোড় হয়ে রওনা দিল শুকনার পথে। বাহাতে বিস্তীর্ণ চায়ের বাগান আর ডান দিকে ছোট লাইনকে সঙ্গী করে ক্রমশ এগোতে থাকলাম পাহাড়ের দিকে। দার্জিলিং পাহাড়ে ওঠার জন্য 3টি রাস্তা আছে, ভায়া মিরিক, ভায়া রোহিণী এবং আমরা যে রাস্তায় রয়েছি সেই রাস্তাটি। আমাদের ড্রাইভার দাদা রোহিণী রোড ধরল। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 77 কিলোমিটার। রোহিণী হয়ে গেলে রাস্তার একটু কম হয়। সমতল থেকে পাহাড়ে ওঠার সময় মনে একটা আলাদা রকমের উত্তেজনা কাজ করে। আশেপাশের দৃশ্যপট, আবহাওয়া সব কিছুই বদলে যায়। আচমকা এরকম একটা বড় পরিবর্তন মনে কৌতূহল যোগায়। তাই তো পাহাড় কখনোই পুরনো হয় না।
শান্ত নীল আকাশের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে the great Himalayan range, তারই পাদদেশে গড়ে উঠেছে নাম না জানা অসংখ্য পাহাড়ি গ্রাম। আমাদের রাস্তাটাও বেশ চড়াই উতরাই। থরে থরে সাজানো চায়ের বাগান ঘেঁষে আঁকাবাঁকা চেনা পথ চলে গেছে দার্জিলিংয়ের দিকে। হাড় কাঁপানো ঠান্ডাকে উপেক্ষা করেও জানালার কাচ নামিয়ে তাকিয়ে আছি বাইরের দিকে, নিবিড় মনোরম প্রকৃতিকে উপভোগ করব বলে। দার্জিলিং শহর পৌঁছানোর আগে পড়বে ঘুম স্টেশন, উচ্চতা ৭,৪০০ ফিট।
এখন আমি আছি ঘুম স্টেশনে। চারিদিকটা ক্লাউডি ওয়েদার, মেঘাচ্ছন্ন পরিবেশ, ঘন কুয়াশা।
ঘুম থেকে খানিকটা নিচে প্রায় ৭ কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন দার্জিলিং শহর। ঘুম আসার একটু আগেই আকাশ ঢেকেছে মেঘে। ঘুম পার করে একটু যাবার পরেই ড্রাইভার দাদা গাড়ি থামিয়ে দিলেন। একটা বাষ্পচালিত টয় ট্রেন বাঁশি বাজাতে বাজাতে আমাদের দিকেই এগিয়ে আসছে। এরকম অপূর্ব দৃশ্য দেখার জন্যই আমার বারবার দার্জিলিংয়ে আসা। এরপর দার্জিলিং স্টেশন পার করে আমরা পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালে। ম্যালের আশেপাশেই সস্তায় একটা ভালো হোটেল নেব। একেবারে ম্যালের মধ্যেই হোটেল নিতে হলে ভাড়া অনেক বেশি পড়বে, তার চেয়ে বরং ম্যাল থেকে হাঁটা পথে ৫ মিনিটের দূরত্বে কম রেটে অনেক ভালো ভালো হোটেল পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি চলার পর ম্যালের কাছেই আমরা একটা ভালো হোটেল পেয়ে গেলাম। এই হোটেলের রুমগুলি মোটামুটি স্ট্যান্ডার্ড, 4 শেয়ারিং রুম, ৪ জন অনায়াসে থাকতে পারবে। অফ সিজনে থাকা এবং তিনবেলা খাওয়া নিয়ে পার হেড খরচ পড়বে মাত্র ১,০০০ টাকা পার নাইট। আর সিজন টাইমে এই রুমের ভাড়া পড়বে ১,২০০ টাকা per head per night. Hotel অগ্রিম বুক করে যাওয়াই ভালো, না হলে হোটেল পেতে সমস্যা হতে পারে। আপনাদের সুবিধার জন্য হোটেলের ফোন নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। হোটেল মালিকের ব্যবহার খুবই ভালো, আপনাদের কোনো সমস্যা হবে না। এরপর রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিন করতে। প্রথমেই আমরা চলে এসেছিলাম বাতাসিয়া লুপে। সাইট সিনের জন্য গাড়ির রেট অনেকটাই ওঠানামা করে, গাড়ি ভাড়ার জন্য হোটেলেই কথা বলে নিন, সেটাই সবথেকে বেস্ট হবে। বাতাসিয়া লুপে এসে প্রথম দর্শনেই বিরাট প্রাপ্তি, যার জন্য সবাই দার্জিলিং আসতে চায়, সেই শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা চোখের সামনে বিরাজমান।
আমাদের প্রথম সাইট সিন বাতাসিয়া লুপ ছিল না, যেহেতু আকাশ পরিষ্কার এবং কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, তাই ড্রাইভার দাদা আমাদের প্রথমেই বাতাসিয়া লুপ নিয়ে এসেছিল।
দার্জিলিংয়ের সব থেকে আকর্ষণীয় সুন্দর জায়গা বাতাসিয়া লুপ। দেখুন, এটা হচ্ছে বাতাসিয়া লুপ, আর দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ক্রমশ মেঘে ঢেকে যাচ্ছে। সকালের দিকটা এলে হয়তো ক্লিয়ার ভিউটা পাওয়া যেত, কিন্তু এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাঞ্চনজঙ্ঘা কিন্তু পুরো মেঘে ঢেকে যাচ্ছে।
বাতাসিয়া লুপে খানিকক্ষণ ঘোরাঘুরি কেনাকাটি পর্ব সেরে আমার পরের গন্তব্য ডালি মনেস্ট্রি। বাতাসিয়া লুপ থেকে ফেরার পথেই পড়বে এই সুন্দর মনেস্ট্রি। 20 টাকা প্রবেশ মূল্য কেটে মনেস্ট্রিতে ঢুকে এখানকার অবাক করা কারুকার্য দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। অপরূপ সুন্দর এই জায়গাটি যা বলার অপেক্ষা রাখে না। মনেস্ট্রির ভেতরে গৌতম বুদ্ধের একটি সুবিশাল মূর্তি বিরাজমান। সেখানে আবার ফটোগ্রাফি নিষিদ্ধ। খানিকক্ষণের শট নিতে পেরেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। ডালি মনেস্ট্রি দেখে সোজা চলে এলাম হ্যাপি ভ্যালি টি এস্টেটে। দার্জিলিংয়ের এই চা বাগানটি বেশ প্রসিদ্ধ। এই বাগান থেকেই উৎকৃষ্ট মানের চা বিদেশে রপ্তানি করা হয়। হ্যাপি ভ্যালি টি এস্টেট দেখে বেশ অনেকখানি সময় হাতে নিয়ে আপনাদের আসতে হবে Padmaja Naidu Himalayan zoological park দেখতে। এই পার্কের প্রবেশ মূল্য পার পার্সন 110 টাকা, আর যে কোনো ক্যামেরার জন্য অতিরিক্ত আরও 10 টাকা।
আমরা চলে এসেছি দার্জিলিং চিড়িয়াখানায়। 110 টাকা করে টিকিট Per head, এবং ক্যামেরার জন্য এক্সট্রা 10 টাকা।
এই পার্কেই দেখতে পাবেন Asiatic bear, royal Bengal tiger, snow leopard, Himalayan wolf, red panda, black panther এবং আরও নানান প্রজাতির পশু এবং পাখি, এবং সঙ্গে রয়েছে দুটি মিউজিয়ামও। পুরো পার্ক ঘুরে দেখতে আপনার ঘন্টা দুয়েক সময় লেগে যাবে। চলুন খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের পুরো পার্কটা একবার ঘুরে দেখাই।
জুলজিক্যাল পার্ক দেখে হোটেলে ফিরে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে হাঁটা পথে বেরিয়ে পড়ুন দার্জিলিং ম্যালের ঠিক লাগোয়া অবজারভেটরি হিলের ওপরে অবস্থিত মহাকাল মন্দির দেখতে। অনেকটাই বেশ চড়াই পথ হেঁটে মন্দিরে আসতে হয়। এই মন্দিরটি কোনোভাবেই মিস করবেন না। হিন্দুদের কাছে এই মন্দিরটি খুবই পবিত্র এবং জাগ্রত। মহাকাল মন্দির দেখে নামতে নামতে সন্ধে হয়ে যাবে। সন্ধেবেলাটা কি করবেন? পায়ে হেঁটেই বেরিয়ে পড়ুন না দার্জিলিং শহরটাকে এক্সপ্লোর করতে। নানান ধর্মের মানুষের মিলনস্থল হল এই দার্জিলিং মল। দার্জিলিং ম্যালের ঠিক ডান পাশের রাস্তা দিয়ে একটু হেঁটে নিচের দিকে নামলেই সেই চেনা পরিচিত কেভেন্টার্স রেস্টুরেন্ট। কত বাঙালি ছবির শুটিং না হয়েছে এই কেভেন্টার্সে। কেভেন্টার্স থেকে আরেকটু নিচে নামলেই দার্জিলিং শপিং মল। পকেট ভারী থাকলে জমিয়ে শপিং করতে পারেন। রকমারি খাবারের দোকান থেকে জামা কাপড়ের স্টল সব মিলিয়ে রাতের দার্জিলিং কিন্তু দারুণ জমজমাট। রাত ৮টা বাজলেই সব দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। তাই দার্জিলিং এসে কেনাকাটা করতে চাইলে রাত ৮টার আগেই সেরে ফেলতে হবে। দ্বিতীয় দিন একেবারে কাক ভোরে, মানে অন্ধকার থাকতে থাকতেই চলে আসতে হবে দার্জিলিংয়ের উচ্চতম শৃঙ্গ টাইগার হিল পয়েন্টে। এখান থেকে সানরাইজের সময় সূর্যের আলোকরশ্মি সবার আগে গিয়ে পড়ে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালায়। সেই সময় কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ চিত্র ফুটে ওঠে। সেই দৃশ্য উপভোগ করার টানেই দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে ভিড় জমায় এই স্থানে। তাই তো দার্জিলিং ভ্রমণে টাইগার হিলকে ভ্রমণ স্থান হিসেবে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়।
টাইগার হিল দেখে আমাদের পরের গন্তব্য পিস পগোডা এবং জাপানিজ টেম্পল। এই জায়গাটিও দারুণ মনোমুগ্ধকর। এই জাপানিজ টেম্পলের রাস্তাতেই বলিউড সুপারস্টার গোবিন্দার নিজস্ব বাংলো আছে, চাইলে দেখে আসতে পারেন।
এখন আমরা আছি দার্জিলিংয়ের আরেকটি খুব সুন্দর ঘোরার জায়গা পিস পগোডা, সঙ্গে জাপানিজ টেম্পলও আছে। জাস্ট একবার ভিউটা দেখুন, একদম পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে টোটাল পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে।
পিস পাগোডা দেখে চলে আসুন ঘুম মনেস্ট্রিতে। একেবারে পিন ড্রপ সাইলেন্সের মধ্যে এত সুন্দর ছোট্ট একটি মনেস্ট্রি বহু পর্যটকই স্কিপ করে চলে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, হাতে সময় থাকলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে।
আমরা এখন দার্জিলিংয়ের সাইট সিন করতে বেরিয়েছি। দার্জিলিং সাইট সিনের মধ্যে অন্যতম একটি জায়গা হলো এই ঘুম মোনাস্ট্রি। খুব সুন্দর শান্ত নিরিবিলি জায়গা।
হোটেলে ফিরতে ফিরতে সকাল 10টা। আজকে চাইলে এই হোটেলে চেক আউট করে আবার অন্য আরেকটু স্ট্যান্ডার্ড হোটেলেও চেক ইন করে নিতে পারেন। ম্যাল রোড থেকে রবার্টসন রোড ধরে 5 থেকে 6 মিনিটের হাঁটাপথে চলে আসতে পারেন এই হোটেলে। রুমগুলো অনেকটাই স্ট্যান্ডার্ড সুপার ডিলাক্স রুম। যারা একটু স্বাচ্ছন্দ্য পছন্দ করেন তাদের জন্য এই হোটেলটি বেস্ট। হোটেল অবধি গাড়ি যায়, তাই প্রাইভেট গাড়ি নিয়ে গেলে কোনো সমস্যা হবে না। অফ সিজনে এই রুমগুলির ভাড়া পড়ে Per head per night 1200 থেকে 1300 টাকা ইনক্লুডিং ফুড। আর সিজন টাইমে ভাড়া পড়ে 1500 থেকে 1600 টাকা including food. Booking number screen এবং ডিসক্রিপশানে দেওয়া থাকলেও প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। দ্বিতীয় দিন বিকেলবেলাটা রাখুন রক গার্ডেনের জন্য। রক গার্ডেন যাবার জন্য গাড়ি ভাড়াটা একটু বেশি পড়ে, কারণ পুরো রাস্তাটাই খুবই চড়াই উতরাই। রক গার্ডেন দার্জিলিং থেকে অনেকটাই নিচে। এখানে এলে দেখতে পাবেন ধাপে ধাপে বড় পাথর বেয়ে ঝর্ণা ঝরে পড়ছে নিচে। আর সেই ঝর্ণাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি সুন্দর পার্ক, যার নাম রক গার্ডেন। তৃতীয় দিন সকাল 10টায় চেক আউট। তার আগে চাইলে দার্জিলিং স্টেশন থেকে ঘুম অবধি আপ অ্যান্ড ডাউন টয় ট্রেনে করে জয় রাইড চালানো হয়। ভাড়া Per head 1100 টাকা। অনলাইন প্রি বুকিং থাকলে জয় রাইডের এনজয়ও নিতে পারেন।
এই কটা দিন হিমশীতল পরিবেশে মায়াবী দার্জিলিংকে অন্যভাবে উপভোগ করলাম। ঠিকঠাক শীতের পোশাক সঙ্গে নিয়ে এলে দিব্যি এই জানুয়ারি মাসেও দার্জিলিং ঘুরে বেড়ানো যায়, কোনো সমস্যাই হয় না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি, ফিরছি আরেকটি নতুন আকর্ষণীয় ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।